আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। আসলে অনেকদিন পরে কথা বললাম, ভিডিওটা দিলাম। আসলে মোবাইলটা একটু হ্যাং হয়ে গেছে, এই জন্য আর কি কোনো ভিডিও ছাড়তেছি না। আর ওরকম ভালো লাগে না কি জন্য, যারা ভিডিও আমার মানে আছে, যারা ইউটিউব আছে তারা বুঝতে পারবে। তো যাই হোক, মাঝে মধ্যে একটু ছাড়ি ওই আর কি, কি ভিডিও দিব সেই জন্য আজকে ভেন্ডি, এটা আয়রা অনেক পছন্দ করে, আয়রার জন্য ভেন্ডি ভাজি করতেছি সন্ধ্যার সময়। আর হচ্ছে এটা কি দেখি, এটা হচ্ছে নতুন আলু আনছে তো, তো সেটা সিদ্ধ দিছি অল্প। আমাদের বাসায় মানুষ কম তো, মানে আমরা পাঁচজন, তারপরও অল্প অল্পতেই যখনটা তখন।